আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান, Hi-Tech Machine World-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো ৪০০ ডিমের অটো ইনকিউবেটর, ৪০০ ডিমের স্টিলের অটো ইনকিউবেটর। এখানে ৩০০ শ্যাটার এবং ১০০ হ্যাচারের ব্যবস্থা করা হয়েছে। আর ৩০০ ডিম আপনি প্রতি সপ্তাহে ১০০ ডিম করে দিতে পারবেন, অথবা ৪ দিন পর পর ১০০ ডিম করে দিতে পারবেন এবং নিচে হ্যাচারের জন্য ১০০ ডিমের ব্যবস্থা রাখা হয়েছে। টোটাল যদি ছোট আকারে যারা মেশিন নিতে চান তাদের জন্য এই ছোট মেশিনগুলো স্টিলের। আমাদের স্টিলের মেশিন শুরু হয় ৩০০ ডিম থেকে, এই ডাবল শিটের স্টিলের মেশিন। তো এটা হলো তার থেকে এক ধাপ বড়, মানে ৪০০ ডিমের। আর এছাড়াও যদি এই মেশিনগুলোর বৈশিষ্ট্য হলো এখানে ডাবল শিট, উপরে এবং নিচে শিট থাকে স্টিলের, আর মাঝখানে থাকে ককশিট, যাতে টেম্পারেচারটা বেশিক্ষণ ধরে রাখতে পারে। এছাড়াও আমাদের কাছে আরেকটা মেশিন আমি দেখাইতেছি, এটা হলো ৬০০ ডিমের স্টিলের।